হ্যালো ফ্রেন্ডস, আজকে নিয়ে চলে এসেছি একটা চিংড়ি মাছের রেসিপি নিয়ে। বড় গলদা চিংড়ি, চিংড়ি মাছের মালাইকারি। সবাই তোমরা করেই থাকো, আজকে আমি করেছিলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমরা সবাই তো শেয়ার করো না, আমার একটু এটা একটা হবিতে দাঁড়িয়েছে, একটু এই কাজটা করা, ভিডিও করা, তাকে এডিট করা এবং তোমাদের সাথে সামনে সেটাকে পরিবেশন করা। যাই হোক, চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপর একটা লেবু ওর মধ্যে দিয়ে দিলাম, একটু সফট থাকে চিংড়ি মাছটা, তোমরা যদিও সবাই জানো। কি কি নিয়েছি দেখো, টক দই, নারকেলের গুঁড়ো, কাজু বাদাম আর এক টুকরো আদা, আর তিল, পোস্ত, সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষেও নিতে পারো ইচ্ছে করলে। আর একটু কাঁচা লঙ্কাগুলো একটু চিড়ে রেখেছি, যেগুলো লাস্টে দেবো ভেবে রেখেছি। আর হাফ টমেটো, গোটাটা দিলাম না, আর একটা ছোট সাইজের পেঁয়াজ, লাল কাঁচা লঙ্কা, সবুজ কাঁচা লঙ্কা, নুন আর চিনিটা যার যার টেস্ট অনুযায়ী, এটা তো বলার কিছুই নেই। আর একটু লাল লঙ্কা, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো নিয়েছিলাম কালারটা ভালো হবার জন্য। এই যে যতগুলো উপকরণ নিয়েছি, সমস্ত উপকরণকে আমি মিক্সির মধ্যে দিয়ে একসাথে পেস্ট করে নেব, কোনোটাই আলাদা আলাদা করবো না। সমস্ত কিছু দিতে আরম্ভ করে দিলাম। প্রথমে লঙ্কা, দু রকমের, তিন রকমের লঙ্কা, তারপরে তিল, সর্ষে, পোস্ত। সাদা সর্ষেটা আমার কাছে তখন ছিল না বলে, নয়তো ওটাও একটু দিয়ে দিতাম। কাজু আর একটু আদা বাটা, আদাগুলো আমি কিউব করে করে বেটে কিউব করে করে ফ্রিজের যে বরফ গলায় তার মধ্যে রেখে দিই, তো সেগুলো আমার সুবিধে হয়, একটা করে নিই রান্নার মধ্যে দিয়ে দিই। এটা একটু নরম হয়েছে বলেই মিক্সিতে দিলাম, আর নয়তো আমি ডাইরেক্ট মশলা দিই, তার কড়াইতে যখন মশলা দিই তার মধ্যে একখানা কিউব দিই। এইটা হচ্ছে একটা পুরনো প্যাকেট নারকেলের গুঁড়ো, খুলে দেখলাম শেষ হয়ে গেছে, তাই ওটা জল দিয়ে ধুয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম, ধুয়ে কাজ হয়ে গেল আমার। বাটা হয়ে গেছে মোটামুটি মিক্সিতে। দেখো বাটাটা কীরকম হয়েছে, দেখো একদম সুন্দর পেস্ট হয়েছে। হ্যাঁ, যদি শুধু সর্ষে দিয়ে কিছু রান্না করি আমি কিন্তু সর্ষেটা ছেঁকে নিই, যেহেতু এটায় অনেক কিছু দিয়েছি, সর্ষের পরিমাণ কমই আছে, তাই ওইটুকুনি সর্ষের খোসা এতগুলো লোকের পেটে গেলে কিছু মনে হয় না অসুবিধা হবে, সেই কারণে সর্ষেটা আজকে আর ছেঁকলাম না। এবার কড়াইতে যেহেতু অনেকটা বড় বড় মাছ এবং অনেকগুলো মাছ আছে, সেই কারণে ভাজতে একটু তেলটাও লাগবে। আর এইসব রান্না খেলে মনে হয় না তখন ডায়েটের চিন্তাটা করলে চলবে, তাহলে কিন্তু টেস্ট আসবে না, সেটা নিশ্চয়ই আমার মতে একমত সবাই।
কড়াইতে তেল দিয়ে তেল গরমও হয়ে গেল এবং আমি মাছগুলোকে একে এক করে ভাজা শুরু করে দিলাম। পরপর পাঁচটা ছটা মতন মাছ দিচ্ছি। দেখো তিনটে তিনটে ছটার আগে সাতটা মাছ দিয়েছিলাম প্রথম কড়াইতে, প্রথম ভাগে। মাছগুলোকে এপিট ওপিট করে ভালো করে বেশ লাল করে ভেজে নিলাম। এই মাছগুলোকে ডাইরেক্ট কাঁচা করলে যে টেস্ট হয় তার থেকে আমার মনে হয় ভাজা করে করলে একটু বেশিই টেস্ট লাগে। জানি না তোমাদের কি মত বা তোমরা কিভাবে করো। তারপরে সমস্ত মাছগুলো আমার ভাজা হয়ে গেল যখন, তখন দেখলাম তেলের পরিমাণটা অনেকটাই কমে গেল, সেই কারণে আমাকে আরেকটু তেল দিতে হলো। সেই কড়াইতেই ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে একটু কালো জিরে পোড়া দিয়ে দিলাম। এটা কিন্তু অপশনাল, কারণ সর্ষে বাটার রান্নায় অনেকে কিছুই ফোড়ন দেয় না। মেখে যদি বসানো হয় কিছুই ফোড়ন দেওয়া হয় না, কিন্তু এটা যেহেতু বড় গলদা চিংড়ি মেখে বসানো সম্ভব না, তাই জন্য এটাকে একটু ভেজেই করতে হবে। তাই আমি একটু কালো জিরে ফোড়ন দিই, দিয়ে ভালো করে এটা নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। এবার মশলাটাকে একটু কষবো, কারণ এর মধ্যে কাঁচা আদা আর কাঁচা পেঁয়াজ আছে পেঁয়াজ আছে। মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিলাম, দিয়ে একটু সময় দেবো, এটা একটু কষতে থাকুক। ততক্ষণে বলে রাখি, যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করো, কারণ আমার এই চ্যানেলটা নতুন, তাই তোমরা যদি পাশে থাকো আমার এই চ্যানেলটা গ্রো করতে পারে। দেখো মোটামুটি হয়ে এসেছে। এইবারে এর থেকে বেশি সর্ষে ফোটানোর প্রয়োজন নেই। এইবারে দিয়ে দিলাম জল। জলটা মাছগুলোকে সাঁতার কাটতে পারে এরকম দিতে হবে, কারণ এই মাছগুলোকে যে ভাজায় কিন্তু পুরো সিদ্ধ হয়নি, আর একটু সিদ্ধ হতে হবে। তাই জলটা সেই বুঝেই দেবো যে মাছগুলো ওতে সাঁতার কাটতে পারে। যখন জলটা খুব ঝোলটা খুব ভালো করে ফুটে উঠলো, যে সমস্ত মাছ ভাজাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। কাঠি দিয়ে এই মাছ ভাজাগুলো করতে না একটু ভীষণ অসুবিধা হয়, একটু বড় জায়গা লাগে। সেই কারণে হাজব্যান্ডকে বলছিলাম যে কাঠিগুলো লাগাবে না, ব্যাপারটা তো একই হয়, খাওয়ার সময় কাঠি দেখতে ডিসেন্সি সুন্দর লাগে, তাই জন্য। আর একটু জল দিতে আমার লেগেছিল, কেননা মাছগুলো সাঁতার কাটতে পারছিল না। তাও এর থেকে বেশি জল দিলে খেতে টেস্ট হবে না, সর্ষে বাটা গাঢ় গামাখা হবে। সেই কারণে মোটামুটি মাছগুলো ডুবে গেছে এরকম জলটা দিয়ে দিয়েছিলাম। তারপরে বেশ খানিকক্ষণ ফুটতে দিয়ে দিলাম, আর কিছুক্ষণের জন্য ঢাকাও দিয়ে দিলাম। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা একটু লাইক করো, পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। উপর থেকে কাঁচা লঙ্কাটাও ছিটিয়ে দিলাম। আমার রান্না একদম কমপ্লিট। একটু সর্ষে তেল কাঁচা দিয়ে দিলাম। যদি কেউ মনে করো দিতে চাও না, দিও না, অনেকটাই তেল আগে দেওয়া হচ্ছে সেই কারণে। কিন্তু যদি মনে হয় না বাঙালিয়ানা টেস্টের প্রয়োজন আছে, তাহলে চেরা কাঁচা লঙ্কা আর সর্ষের তেল লাস্টে মাস্ট। মোটামুটি আমার রান্নাটা দেখো একদম কমপ্লিট।
আজ তাহলে আসলাম অন্য আরেকটা রান্নায়, আরেকদিন দেখা অবশ্যই হবে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার একটু পাশে থেকো, এটুকুনি আশা করব। Tata, bye bye. আজ তাহলে চললাম।